News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা হয়তো এতক্ষণে জেনে গিয়েছেন যে গত রাতে প্রধান উপদেষ্টার সহকারী, বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি, তিনি একটা নোটিশ জারি করেছেন যে সচিবালয়ে সকল সাংবাদিকদের অনির্দিষ্টকালের জন্য প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছেন। এরপর থেকেই এই বিষয়টা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এটা খুবই আলোচনা হচ্ছে যে হঠাৎ করে কেন সচিবালয়ে সকল সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হলো। তার মানে সচিবালয়ে যে আগুন ধরেছিল, ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনার কোনো কিছু কি সরকার লুকোতে চাচ্ছে কিনা। মানে যেটা হিন্দিতে একটা প্রবাদ রয়েছে যে ডাল মে কুছ কালা হ্যায়, এইটা নিয়েই আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই লিখে জানাতে পারেন। যেটা বলছিলাম যে সচিবালয়ে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড নিয়ে নানা রকম রহস্যের ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে। এইটা কেউ আগুন ধরিয়ে দিয়েছে কিনা, কোনো নাশকতা কিনা, নাকি নিছক দুর্ঘটনা। কিন্তু আপনারা জানেন যে যে ছবিগুলো ভাইরাল হয়েছে এবং রাতে যখন আগুন লেগেছে প্রাথমিক পর্যায়ে, তখন কিন্তু দেখা গিয়েছে যে সচিবালয়ের দুই দিকের ভবনের দুই দিকে একসঙ্গে আগুন জ্বলছে। যদি শর্ট সার্কিটের মাধ্যমে আগুন ধরে থাকে তাহলে আসলে একই সঙ্গে দুই পাশে আগুন ধরার কথা না। কেউ না কেউ এই অগ্নিকাণ্ডের সাথে ইনভলভ বলে ধারণা করা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে। একই সঙ্গে যেই ভবনে আগুন লেগেছে 7 নম্বর ভবনে, সেইটার 8তলা বা 7তলার থেকে একটা মৃত কুকুরের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ফলে কুকুরটা কিভাবে সেখানে গেল সেটাও একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে। এর মধ্যে সরকার অবশ্য এই ঘটনা অনুসন্ধানে একটা 8 সদস্যের হাই ভোল্টেজ কমিটি গঠন করেছে। প্রথমে একটা কমিটি গঠন করা হয়েছিল, সেটি বাতিল করে সন্ধ্যাতেই আরেকটা কমিটি গঠন করা হয়েছে। ফলে এই আগুনের ঘটনাটা আসলে এমনভাবে আলোচনা হচ্ছে যে এইটা স্যাবোটাজ, কেউ ধরিয়েছে, কিন্তু কারা ধরিয়েছে, কেন ধরিয়েছে বা তাদের উদ্দেশ্যটা কী ছিল, কোন দুর্নীতির ফাইলগুলো গায়েব করার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিনা, সেইটাও একটা, সেই প্রশ্নগুলো সামনে এসেছে। নানা রকম বলা বলি হচ্ছে যে সাবেক একজন মুখ্য সচিব, তার দুর্নীতির ফাইলে আড়াল করার জন্য এটা করা হয়েছে। আবার অনেকেই বর্তমান সময়ের দুর্নীতি বা নথিপত্র বা ভিন্ন কোনো উদ্দেশ্য সামনে রেখে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিনা সেরকম আলোচনা হচ্ছে। এরই মধ্যে যেইটা হওয়ার কথা যে সচিবালয়ের মতো একটা সিকিউর জায়গায়, এত সিকিউর জায়গায় কিভাবে বাইরের থেকে লোক গিয়ে আগুন ধরালো বা এই নাশকতা করতে পারলো, সেইটা নিয়ে যখন আলোচনা হচ্ছে, সেইটা মানে এই ঘটনার রহস্য উন্মোচন করে যেটা সাধারণ জনগণ, বাংলাদেশের যে 18 কোটি মানুষ, তাদেরকে আসলে এই ঘটনাটা প্রকৃতই কি ঘটেছিল সেটা যখন জানানোর কথা, ঠিক সেই সময়ে সরকারের পক্ষ থেকে সচিবালয়ে প্রবেশে সমস্ত অ্যাক্রিডিটেশন কার্ডধারী সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হলো। কেন এই নিষেধাজ্ঞা জারি করা হলো? মানে এইটা আসলে খুবই অবাক করার মতো বিষয়। কারণ আপনি তথ্য গোপন বা আটকে রাখার চাইতে সেইটা আসলে অবাধভাবে সবার কাছে ছড়িয়ে দেবেন, সত্য যে বা প্রকৃত যেটা ঘটনা সেই ঘটনাটা জনগণের কাছে জানাবেন। সেইটা না জানিয়ে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা, এইটা আসলে কোনো একটা কিছু মিন করছে, মানে তার মানে সচিবালয়ের ভেতরে কোনো কিছু একটা হচ্ছে বা হবে বা কোনো একটা ঘটনা রয়েছে যেটা আসলে সরকার আড়াল করতে যাচ্ছে। এমন তো নয় যে এই মধ্যরাতে সাংবাদিকদের কেউ গিয়ে সেখানে আগুন ধরিয়েছে। যদি সেরকমও কিছু ঘটে তাহলে তো সেটাও জনগণের কাছে প্রকাশ করা উচিত। জনগণের কাছে প্রকাশের কিন্তু মাধ্যম হলো গণমাধ্যম। গণমাধ্যমকে মানে প্রকৃত ঘটনাটা বিস্তারিত খুলে বললে বা গণমাধ্যম যদি দেখায় তাহলেই আসলে জনগণ সেটা জানতে পারে। কিন্তু এইটা মনে হচ্ছে যে জনগণকে কোনো একটা ধোঁয়াশার মধ্যে রাখার জন্য একটা অপচেষ্টা এ সরকারের পক্ষ থেকে করা হয়েছে বা হচ্ছে। এইটা সাংবাদিকরা, যেসব সাংবাদিকরা আসলে এই বিপ্লবের সঙ্গে সরাসরি ইনভলভ ছিল বা পরোক্ষ প্রত্যক্ষভাবে নানাভাবে ইনভলভ ছিল, তারাও কিন্তু এটা তীব্র প্রতিবাদ করছেন। যদিও একটা এর আগে যখন সাংবাদিকদের মানে প্রায় 150 সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশে যখন নিষেধাজ্ঞা দেওয়া হলো বা কার্ডগুলো বাতিল করা হলো, তখন কিন্তু অনেক সাংবাদিকরাই কিন্তু এইটা নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য করেননি, কোনো প্রতিবাদ করেননি। একটা পশ্চিমা গল্প আছে, যে গল্পটার আসলে বাংলাদেশি ভার্সনে এরকম হয় যে এক গ্রামে পাঁচজন লোক ছিল, ধরেন রহিম, করিম, শফিক, কামরুল, এরকম তো সেইখানে সরকারের লোকজন একজনকে ধরে নিয়ে আসলো। তখন একজন চিন্তা করলো যে আমাকে তো কিছু করেনি, অন্যকে নিয়ে গেছে। তারপরে আরেকদিন গিয়ে আরেকজনকে নিয়ে আসলো, তখনও সে চিন্তা করলো যে আমাকে তো কিছু করেনি, অন্যদেরকে নিয়ে গেছে। এরকম করে করে যখন ওই গ্রামের সমস্ত লোকজনকে সরকারের বাহিনী নিয়ে আসলো, নিয়ে এসে শেষ টার্গেট তাকে করা হলো যিনি একমাত্র ছিলেন, তখন তিনি চিন্তা করলেন যে আসলে এখন আমি কাকে আমার এই অসহায়ত্বের কথা বলবো বা আমি কার সহায়তা চাইবো, সবাইকে তো ধরে নিয়ে গেছে। তো ঠিক এই গল্পটার মতোই হয়েছে, যখন 150 সাংবাদিককে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হলো 150 শতাধিকের উপরে, তখন কিন্তু এই সাংবাদিকরা, অন্য সাংবাদিক যারা অ্যাক্রিডিটেশন কার্ডধারী, তারা কিন্তু তীব্র প্রতিবাদ যে করার কথা সেই প্রতিবাদ করেননি, বরং ডক্টর মোহাম্মদ ইউনূস এইটার একটা সাফাই গিয়েছেন যে সচিবালয়ে প্রবেশে জাস্ট একটা কার্ড ছিল, সেটা বাতিল করা হয়েছে। কিন্তু এখন যখন সবার কার্ড বাতিল করা হচ্ছে, মানে সবাইকে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এখন সবাই আসলে তা সবার টনক নেড়েছে যে এটা কি হচ্ছে, সরকার কি আসলে কোনো কিছু করার চেষ্টা করছে কিনা, মানে কোনো কিছু আড়াল করার চেষ্টা করছে কিনা। এইটা একই সঙ্গে আপনারা জানেন যে আরেকটা ঘটনা বা আরেকটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে সমন্বয়কদের একজন হাসিবুল ইসলাম হাসিব, তার একটা ছবি, যদিও এটা নিশ্চিত করা যায়নি যে উনি সেখানে ছিলেন কিনা ঘটনাস্থলে। যেদিন সচিবালয়ে আগুনের ঘটনা ঘটে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেদিন মধ্যরাতে হাসিবকে সেখানে দেখা গিয়েছিল। অনেকে বলছেন যে হাসিব যেহেতু একটা চ্যানেলে গিয়ে এই যে 5 আগস্ট বা ছাত্র জনতার আন্দোলনের সময় বিটিভি সহ সড়ক ভবন সহ অন্যান্য জায়গাগুলোতে যে অগ্নিকাণ্ড এবং পুলিশকে হত্যা করার কথার দায় স্বীকার করেছে, সেহেতু এই অগ্নিকাণ্ডের সাথেও হাসিবের একটা যোগসূত্র থাকতে পারে কিনা সেইটা অনেকে বলাবলি করছে, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু এইটা আসলে সরকারের আমি মনে করি যে গুরুত্ব দিয়ে তদন্ত করা উচিত। এটা হাসিবের জন্য, সমন্বয়ক হাসিবের জন্য ভালো, কারণ একটা মিথ্যে না সত্য তথ্য একটা ধোঁয়াশার মধ্যে জনগণ রয়েছে, সেটা সরকারের মাধ্যমে আসলে পরিষ্কার করা উচিত যে আদৌ হাসিব সেখানে গিয়েছিল কিনা সমন্বয়ক, কিংবা তার কোনো ইনভলভমেন্ট আদৌ রয়েছে কিনা। যদি থাকে সেটা এক ধরনের আইনগত প্রক্রিয়া আছে, যদি না থাকে তবুও সেটা ক্লিয়ার করা উচিত। তাহলে না হলে মানে বাকি জীবন আসলে তাকে এইসব অভিযোগের প্রেক্ষিতে, অভিযোগের ভিত্তিতে তাকে মানে লোকজন সন্দেহ করে আসবে। ফলে সরকারের এই যে সিদ্ধান্ত, এই যে মানে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে সকল সাংবাদিককে প্রবেশের নিষেধাজ্ঞা, এটা কিন্তু এক ধরনের স্বাধীন গণমাধ্যমের প্রতিবন্ধকতা বা স্বাধীন সাংবাদিকতায় প্রতিবন্ধকতারও কিন্তু একটা অন্যতম উদাহরণ হয়ে থাকবে। যদিও এই সরকার, অন্তর্বর্তী সরকার সবসময় বলে আসছে যে তারা সবসময় স্বাধীন গণমাধ্যম এনশিওর করতে চায়, গণমাধ্যম যা ইচ্ছা তাই লিখতে পারে। যদিও এইটা নিয়েও নানা রকম আলোচনা সমালোচনা রয়েছে, কারণ আমি এর আগেও বলেছি যে সিনিয়র সাংবাদিক মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তিনি কিন্তু প্রকাশ্যে মানে গণমাধ্যম কমিশনের যে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তিনি বলেছেন, প্রেস সচিব সেখানে ছিলেন, যে এখন অনেক কিছু লেখা যাচ্ছে না, অনেক তথ্য আসছে কিন্তু কোনো কাগজই কোনো কিছু লিখছে না, তিনিও লিখতে ভয় পাচ্ছেন। এবং একই সঙ্গে আপনারা খেয়াল করবেন যে সাম্প্রতিক সময়ে খালেদ মহিউদ্দিনকে নিয়ে নানা রকম সমালোচনা হচ্ছে, কারণ খালেদ মহিউদ্দিন এই যে এখনকার যারা ক্ষমতা এবং ক্ষমতার সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদেরকে তিনি কড়া ভাষায় প্রশ্ন করছেন বলে এখন খালেদ মহিউদ্দিন সবার কাছে খারাপ হয়ে গিয়েছেন। এগুলো আসলে একটা গণমাধ্যমের টুটি চিপে ধরার বা গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করার একটা কৌশল মাত্র। কিন্তু এই যে সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা, এইটা আসলে দ্রুত সরকারের আসলে পরিষ্কার করা উচিত, আসলে কেন তারা হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল, আদৌ এইটা কোনো তথ্য গোপন করার অপচেষ্টা কিনা, কিংবা সরকারের কোনো পার্ট যদি এটা করে থাকে তাদেরকেও আসলে জবাবদিহিতার মধ্যে আনা উচিত। তা না হলে এই সরকারকে আসলে কঠোর সমালোচনার মুখোমুখি হতে হবে এবং মানে পুরো সাংবাদিক সমাজ এই সরকারের আসলে এন্টি একটা গ্রুপে পরিণত হবে। সেইটা আখেরে বাংলাদেশ কিংবা এই সরকার বা সামগ্রিক সব কিছু মিলিয়ে আসলে দেশের জন্য ভালো কিছু হবে বলে আমি মনে করি না। সবাইকে ধন্যবাদ।